বিষ্ণুস্থানয়তু। দাও।
এ তোমরা একটু কথা কম বলো।
এই কথা কম বলো তোমরা।
বল নম প্রজাপতি ঋষি দ্বিপাদ বিরাট ছন্দ বিষ্ণুর দেবতা পাদক্রমের বিনিয়োগ নম
পা কটা হচ্ছে কোনো তাহলে মশাই একটা হলো।
এই একটা হলো সবে।
নিয়োগে বিষ্ণুস্থানয়তু। দাও। আবার বলো নম প্রজাপতি ঋষি ত্রিপাদ বিরাট ছন্দ বিষ্ণুর দেবতা পাদাক্রমের বিনিয়োগ নম ত্রিনিবর্তায় বিষ্ণুস্থানয়তু।
তাই কি না তাহলে তো মানে
দাও। বলো নম প্রজাপতি ঋষির চতুষ্পাদ বিরাট ছন্দ বিষ্ণুর দেবতা পাদাক্রমের বিনিয়োগ নম চত্বারি ময় ভবায় বিষ্ণুস্থানয়তু। দাও। বলো নম প্রজাপতি ঋষির পঞ্চপাদ বিরাট ছন্দ বিষ্ণুর দেবতা পাদাক্রমের বিনিয়োগ নম পঞ্চপশুভ্যাং বিষ্ণুস্থানয়তু। দাও। বল নম প্রজাপতি ঋষির ষষ্ঠপাদ বিরাট ছন্দ বিষ্ণুর দেবতা পাদাক্রমের বিনিয়োগ নম বিষ্ণু বিষ্ণুস্থান যথাস্থ ষষ্ঠায় স্পর্শায় বিষ্ণুস্থানয়তু। দাও। বল নম প্রজাপতি ঋষির সপ্তপাদ বিরাট ছন্দ বিষ্ণুর দেবতা পাদক্রমে বিনিয়োগ নম সপ্ত সপ্তভ্যাং হোত্রাভ্যাং বিষ্ণুস্থা নয়তু। দাও, ঘুরে দাও,
এই তো যেটা অত উঠে লাইটটা অসুবিধা দিন।
ঘুরে এসো।
এই দাঁড়া।
আবার শেষ হয়ে যাবে। অত দিকে আবার যেভাবে দাঁড়িয়েছিল দাঁড়াও,
না তাহলে তিনটেই যাচ্ছে সবাই।
দাঁড়াও।
দুটো হচ্ছে।
বল নম প্রজাপতি ঋষির এক পাদ বিরাট ছন্দ বিষ্ণুর দেবতা পাদক্রমে বিনিয়োগ নম কন্যায়া পাদক্রমে বিনিয়োগ নম এগমিষে বিষ্ণুস্থানয়তু।
কি হয়েছে মা?
দাও, একটু অল্প করে ঘি দাও। বল নম প্রজাপতি ঋষির দ্বিপাদ বিরাট ছন্দ বিষ্ণুর দেবতা পাদাক্রমণে বিনিয়োগ নম ত্রিনিবর্তায় বিষ্ণুস্থানয়তু। দাও,
পা দাও,
দাও।
দাটা হলে হবে তো, লাগবে তো।
বল নম প্রজাপতি ঋষি ত্রিপাদ বিরাট ছন্দ বিষ্ণুর দেবতা পাদাক্রমণে বিনিয়োগ নম
দা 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 দাটা তো দা
একদিন দা আছে দা
ত্রিনিবর্তায় বিষ্ণুস্থা
দাটা দেখি দা।
ও তোর মাসিকে খাটের তলায় দেখ।
নয়তু। দাও।
আবার নম প্রজাপতি ঋষি চতুষ্পাদ বিরাট ছন্দ বিষ্ণুর দেবতা পাদাক্রমে বিনিয়োগ নম চত্বারি ময় ভবায় বিষ্ণুস্থানয়তু।
দাও। হয়
বল নম প্রজাপতি ঋষি প্রজাপতি ঋষি মঞ্চপাদ বিরাট ছন্দ বিষ্ণুর দেবতা পাদাক্রমণে বিনিয়োগ নম
চারবার একবার। এইটা হলে তিনটে হচ্ছে।
তা লাইন করেছি
পঞ্চপশুভ্যাং বিষ্ণুস্থানয়তু।
এটা ওই জায়গায় গেলে তিনটে হয়।
হ্যাঁ, এইখানে গেলে তিনটে হয়।
বল নম প্রজাপতি ঋষি ষষ্ঠ ষটপাদ
দাটা আনতে বলো, দা।
চেষ্টা তো পাচ্ছে
বিরাট ছন্দ বিষ্ণুর দেবতা পাদাক্রমে বিনিয়োগ
বিশ্বর ছোট মেয়ে না বড় মেয়ে?
না, খাটের তলা নিয়ে এলাম দেখো।
নম ষষ্ঠায় স্পৃশায়
বিশ্বর বড় মেয়ে না ছোট মেয়ে?
এটা ছোট।
বিষ্ণুস্থানয়তু।
বিশ্বের বড় মেয়ে এই।
ছোট না? এই ছোট, তুমি ছোট না? হ্যাঁ, আমি দেখে চিনতে পারি।
বল নম প্রজাপতি ঋষি সপ্তপাদ
হ্যাঁ, এই তো ছোট, বড়টা ওই বাড়ি।
না, বড় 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 দেখে চিনতে।
বিরাট ছন্দ বিষ্ণুর দেবতা পাদাক্রমণে বিনিয়োগ নম সপ্ত সপ্তভ্যাং হোত্রাভ্যাং বিষ্ণুস্থানয়তু।
এ করবে না দুঃখ কলা করে কি করবে?
চলে এসো, একটা চলে এসো, চলে এসো। আবার ওই যেভাবে দাঁড়াইলো ওইভাবে আবার গিয়ে দাঁড়াও।
যেতে পারবে।